নমস্কার, আমি ম্যাজিশিয়ান প্রিন্স পল্লব। তো অ্যাকচুয়ালি এতদিন পর্যন্ত কোনো ভিডিও আসেনি, কারণ আমি একটা ম্যাজিক বানানোর জন্য খুবই ব্যস্ত ছিলাম, তাই জন্য ভিডিও কোনো দিতে পারিনি। আজ থেকে পরপর ভিডিও আসবে। আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে খাওয়া দাওয়ার ভিডিও। আজকে তোমাদেরকে একটা দোকানের সন্ধান দিব, বিরিয়ানির দোকানের। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
ফাইনালি বেরিয়ে পড়লাম আমার একমাত্র জীবন সঙ্গীটাকে নিয়ে দোকানে যাওয়ার উদ্দেশ্যে। যারা নতুন এই চ্যানেলে এসছো তারা ভিডিওটিতে একটি করে লাইক করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এতক্ষণ তোমাদের যে দোকানের কথা বলছিলাম, দোকানটি রয়েছে মুকুন্দপুর বাজারে, বসন্তিয়া মোড়ের ঠিক সামনে। দোকানটির নাম হচ্ছে নায়ক ফুড কর্নার। দোকানে পৌঁছে দাদাকে অর্ডার দিয়ে নিলাম এক প্লেট চিকেন বিরিয়ানি। ফাইনালি আমার টেবিলে চলে এলো এক প্লেট চিকেন বিরিয়ানি। বন্ধুরা, তোমরা শুধু চিকেনের সাইজটা দেখো, এত বড় একটা চিকেন ছিল, সঙ্গে একটা ডিম ছিল এবং তার সঙ্গে একটা আলু ছিল। শুধু শুধু বিরিয়ানি খেতে কেমন একটা লাগে, তাই অর্ডার দিয়ে নিলাম এক প্লেট চিকেন চাপ। চিকেন চাপের চিকেনের সাইজটা তোমরা একবার দেখো। ফাইনালি খাওয়া শুরু করে দিলাম। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি বিরিয়ানির দামটা। বিরিয়ানির দামটা শুনলে তোমরা সত্যিই অবাক হয়ে যাবে। এক প্লেট বিরিয়ানির দাম মাত্র 65 টাকা, আর এই প্লেট ভর্তি চিকেন চাপের দাম মাত্র 40 টাকা। সত্যি 65 টাকাতে পুরো পেট ভরে গেল। তোমরাও যদি বিরিয়ানি লাভার হয়ে থাকো তাহলে আজই চলে এসো এই দোকানে, বসন্তিয়া মোড়ে। খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।